সো সরাসরি আবারও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের মাঝে একটি সেন্ট্রাল ইউরোপের দেশ থেকে বলতেছি। সব মানুষের স্বপ্ন থাকে ইউরোপে একটি দেশে সেটেল হওয়া। আসলে কি বলবো, নিজের অভিজ্ঞতাগুলাই সবসময় শেয়ার করার জন্য আমি প্রস্তুত হয়ে থাকি। সো ভাই ও বোনেরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করতে পারেন। স্পেশালিভাবে Romania এবং spain অথবা ফ্যামিলি রিউনিফিকেশনের ব্যাপারে যদি কোনো অভিজ্ঞতা দরকার হয় অবশ্যই বলতে পারেন। আর এগুলি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করব। আবারও বলতেছি, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো সবসময় শেয়ার করি আপনাদের মাঝে। তো শত ব্যস্ততার মাঝেও এখন একটু লাইভে আসলাম, যদিও সময়টা একটু বের করেছি কারণ একটা জায়গায় এসেছি। কারণ সবাই ব্যস্ত থাকে এটাও জানি, কিন্তু তারপরও লাইফ তো স্ট্রাগলিংয়ের মধ্যে দিয়ে চলে আসবে। ফয়সাল উদ্দিন লিখেছে হাই ভাইয়া, হাই, কেমন আছেন ভাইয়া? উদ্দিন উদয় লিখেছে ভাইয়া কেমন আছেন, কেমন আছেন দাদা? ওকে ভাইয়া ভালো আছি। ভাই আমরা আসতে চাই, ফ্যামিলি সহকারে কোনো পরামর্শ দেন। স্বপন রানা, হ্যাঁ স্বপন রানা কোথা থেকে আসতে চাইতেছেন, ফ্যামিলি রিউনিফিকেশনে কোথা থেকে আসতে চাইতেছেন একটু বলবেন ডিটেলসটা। শাওন আলী লেখছে Romania থেকে পরবর্তী কোন দেশে যাওয়া যায়, কোন দেশে যাওয়া যায় শহরে এবং কতদিন সময় লাগে, কত টাকা লাগে? Romania থেকে পরবর্তী কোন দেশে যাওয়া যায়? Romania থেকে আপনি পরবর্তীতে, আচ্ছা শাওন আলীকে আমি বলতেছি, Romania য় যদি আপনার টিআরসি কার্ড থাকে তাহলে আপনি যে কোনো কান্ট্রিতে ফ্রি মুভমেন্ট করতে পারবেন তিন মাসের জন্য। এবং প্রথম বা বিগিনিং অবস্থায় যদি Romania তে প্রবেশ করেন, সেক্ষেত্রে যদি Romania র ভিসা থাকে, মানে কি সেনজেন ভিসা, সেটা দিয়েও আপনি যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন। তবে যে কোনো জায়গায় বৈধভাবে যদি থাকতে চান, এখানে থেকে বৈধভাবে হতে অনেকগুলো সময় লাগবে। যে যত কথাই বলুক, Romania থেকে আপনি কোনোভাবেই বৈধ বলতে এটাই বোঝাইতে চাইতেছেন যে একটা দেশে বৈধভাবে বসবাস করব, বৈধভাবে কাজকর্ম করব, এটাই। কিন্তু আসলে এই জিনিসটা পাওয়া অনেক কঠিন, এটা সবারই মেলে না। শতকরা একশো পার্সেন্ট থেকে দুইজন অথবা তিনজন পায়, যারা দেখবেন যে যেসব দেশে থেকে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হয়। কিন্তু মাঝখানে দেখবেন যে Romania থেকে অনেক আপনার পোল্যান্ডের জন্য টিআরসি কার্ড কনভার্ট করছে, এটা অবশ্যই জানেন। আর এছাড়া আদৌ অন্যান্য দেশ এখন নাই সেনজেনে। এবং একটা সময় ছিল পর্তুগালে যেটা সেফ এন্ট্রি নামে পরিচিত ছিল, সেই সেফ এন্ট্রি এখনও বন্ধ হয়ে গেছে, যেটা জানেন। তো এই বিষয় একটা, এটা এখন বন্ধ হয়ে গেছে। এবং পর্তুগালেও খাওন নাই, যেটা বলুন বাংলা ভাষায় বলি, সবাই শুনতে খারাপ লাগে কিন্তু যেটা সত্য ওটাই। পর্তুগালে খাওন নাই এই কারণে বলতাম, পর্তুগালে যারা টিআরসি কার্ড হোল্ডার তারাই ফ্রান্সে আসে কাজ করার জন্য, ইটালিতে আসে, তবে বেশিরভাগই লোক ফ্রান্সে আসে কাজ করার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি কোনো জায়গায় সেটেল হতে চান তাহলে অবশ্যই আপনাকে লং টাইম ধরে অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে আপনাকে পাঁচ বছর, সাত বছর, চার বছর, তিন বছর ডিপেন্ড করে আপনার কেসের ওপর। কারণ সেন্ট্রাল ইউরোপে আসতে হলে এবং এখানে বৈধ হতে হলে অবশ্যই আপনাকে কেস দিয়ে থাকতে হবে এবং সে কেসের ধরন, কেসের প্রক্রিয়াটা সম্পর্কে বিস্তারিতভাবে যদি আপনি অভিজ্ঞতাগুলো অর্জন করতে পারেন এবং ইন্টারভিউর ক্ষেত্রে যদি অ্যাক্টিভ করতে পারেন তাহলে পজিটিভ আসার সম্ভাবনা রয়েছে। এবং পজিটিভ আসলে যেটা বলে সোনার হরিণ, অর্থাৎ সেন্ট্রাল ইউরোপের একটি কেস পাওয়া মানে কি সোনার হরিণ, সেটা হোক জার্মানি, সেটা হোক ইটালি অথবা ফ্রান্স অথবা সুইডেন অথবা সুইজারল্যান্ড অথবা নেদারল্যান্ড, যে কোনো দেশে হোক একটি কেস পাওয়া মানে কি একটা সোনার হরিণ পাওয়া। তো যাই হোক, এটা বললাম, আপনি বৈধভাবে ঘুরতে পারবেন, ফিরতে পারবেন, আসা যাওয়া করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু বৈধভাবে ওখানে কাজ পাওয়া যাবে না। যারা বলে যে এখানে বৈধভাবে কাজ পাওয়া যাবে, কিন্তু এটা ইম্পসিবল, এটা হয় না কখনো, এটা সম্ভব না। আমি নিজে লাইভে দেখেছি, অনেক কনসালটেশন ফার্মে গেছি, স্পেশালিভাবে নেদারল্যান্ড যেটাকে বলে অল্যান্ডা, সেখানে Romania থেকে বিভিন্ন মানে এজেন্সি অফিস আছে, সেই এজেন্সি অফিসগুলোতে গিয়েছিলাম, কোনো কাজ হয় নাই। ইভেন আমি ওল্যান্ডার অর্থাৎ নেদারল্যান্ডের কয়েকটা এজেন্সিতেও ফোন দিয়েছি, কোনো কাজ হয় নাই। তো তখন ভ্যালিড বলতে কি আমার টিআরসি কার্ড ছিলই, তো কোনোভাবে বৈধভাবে ঢুকতে পারি না। ইভেন জার্মানিতেও অনেক ঘষাঘষি করেছিলাম, অনেক কিছু করছে। তো যাই হোক, এই বিষয়টা ছিল। শুনলাম আগামী মাসে ওপেন হবে, ওপেন ডিক্লার এই কথা বলছে কে যায় না, তবে ওপেন ডিক্লার নিয়ে এখন চূড়ান্ত পর্যায়ে কোনো কিছু হয় নাই। আর এখন বর্তমানে যারাই আড়াই বছর তিন বছর কাছাকাছি হয়ে গেছে তারাই ঠিক মতন হলে কার্ড পাইতেছে না। এই যে বর্তমানে যে যে রাজনীতি দল রয়েছে স্পেনে, এটা জানেন কিনা যায় না, খুবই উগ্র টাইপের, মানে ইমিগ্রেন্টের ওপর খুবই চড়া হচ্ছে। এবং স্পেশালিভাবে গত এই মাসের প্রথম দিকে অর্থাৎ দশ হ্যাঁ দশ বারো তারিখেও শুনছেন যে আমরা প্রবাসী মিলে অনেক মানববন্ধন করছি, সেখানে কোনো লক্ষ্য দৃষ্টি নাই। তাছাড়া হিউজ পরিমাণে লোক ঢুকতেছে এই স্পেনে, সেক্ষেত্রে কোনো পদক্ষেপ নাই। এখানে মানুষ এক একজন এক একটা ভাবে মানে অ্যাড্রেসটা কিনতেছে, মনে করেন।
কিনতেছে মনে করেন এক হাজার ইউরো, বারোশো ইউরো ডিপেন্ড করে। তো এর ক্ষেত্রেও কিছুটা পদক্ষেপ নিয়েছিল বার্সেলোনা মাদ্রিদে, কিন্তু তারপর আবার বন্ধ হয়ে গেছে। কিন্তু ভালো কিছু পদক্ষেপ নেয় নেই এখন পর্যন্ত আমাদের ইমিগ্রেন্টের জন্য। জানি না ভবিষ্যতে কি হবে, কারণ এইটুকুই বললাম যে যারাই পুরাতন আছে তারাই এখন সঠিকভাবে কাগজপত্র করার জন্য হিমশিম হিমশিম খেয়ে যাচ্ছে, যেটা আমার চোখে দেখা। এখন পর্যন্ত তারা কন্ট্যাক্ট পাচ্ছে না, তো কন্ট্রাক্টের কতটা ঝামেলা। তো যাই হোক ভাই, ওপেন ডিক্লেয়ারের কথা আর বলেন না, যখন আসবো তখন অবশ্যই শুনতে পাবেন, জানতে পারবেন। তো শাওন স্বপন রানা লেগেছে spain আসতে চাই, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, কোনো বাচ্চা নাই। স্বপন ভাইয়াকে বলি, এখানে যেহেতু হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আছে, জানি না আপনাদের ভবিষ্যতে প্ল্যান কি। এখানে হয়তো পারে কাগজ পাবেন, হয়তোবা সময় সাপেক্ষে আপনাকে ধৈর্য ধরতে হবে, দুই বছরের জায়গা তিন বছর লেগে যাবে। যদিও বলে দুই বছর, কিন্তু দুই বছরে পুরোপুরিতে কেউ কাগজ পায় না, আড়াই বছর পৌনে তিন বছর এভাবে লেগে যায়। ইদানিং আমরা বর্তমানে যেগুলি সিনিয়র লোক আছে তারাই এখন পর্যন্ত অবস্থা যে খারাপ হইতেছে, যে জুন মাসে জমা দেওয়ার কথা, জুন গেল, জুলাই গেল, বুঝছেন, জুলাই আজকে শেষ পর্যায়ে, এখন পর্যন্ত জমা দিতে পারলো না, অথচ তাদের ম্যাচ শেষ হয়ে গেছে গা, দুই বছর ওভার হয়ে গেছে গা, কন্ট্রাক্টই পায় না। তো কন্ট্রাক্ট যেখানে মিলে সেখানে আবার তাদের ওই অনেক ঝামেলা আছে, কোম্পানিগুলো ঝামেলা আছে, যে কারণে তারা সহজে কন্ট্রাক্ট দিতেও চায় না। এখানে যদিও জানেন যে স্পেনে বিজনেস করার জন্য সবচেয়ে একটা ভালো, অল্প পুঁজি দিয়ে মোটামুটি ভালো বিজনেস করে, যে কারণে অনেক লোক যারা সিনিয়র লোক আছে, যারা কাগজ হোল্ডার বা বা কার্ড হোল্ডার যেটা আছে, মনে করেন যে দুই বছর হয়ে গেছে, তারা একটা ছোটোখাটো বিজনেস ওপেন করে ব্যবসা চালিয়ে যেতেছে। তো যাই হোক, আমি বলবো যদি আপনাদের কোনো বাজেট থাকে স্পেনে দুই বছর চলার জন্য, তাহলে আসতে পারেন। তাছাড়া এখানে আসলে অনেকটা কষ্টের মধ্যে পড়তে হবে, জব মেলা অনেকটা কঠিন। আর যদি লিঙ্ক থাকে তাহলে অবশ্যই জব মিলবে, কিন্তু জবের আশা এখানে করেন না, কারণ আমি নিজেই দেখতেছি। তো আমি নিজে সামনে দিকে অগ্রসর হচ্ছি, জানি না কোথায় যাব, তবে টার্গেট করতেছি। তো অবশ্যই দেখা হবে কোনো একটা ইউরোপের কান্ট্রিতে যদি সেটেল হই। তো বলবো যে এখানে অনেক খরচ, তো দুজনে জানি না টিকে থাকতে পারবেন কিনা। যদি আপনার কাছে ক্যাপিটাল থাকে তাহলে আসতে পারেন, তাছাড়া এখানে না আসাই মনে করি। তো হইতে পারে আপনার জন্য বেস্ট হবে ইটালি অথবা ফ্রান্সটা চুজ করেন। দুই বছর অথবা ওখানে তো অনেকটা সময় লাগে, তো এটাও জানেন যে পাঁচ বছর অথবা ছয় বছর সময় লাগে। কিন্তু দেখেন আপনার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আছেন, একটা বিষয় লক্ষ্য করেন, সেটা হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনই আছেন। যদি ওখানে ফ্রান্সের কথা বলি, যদি ফ্রান্সে যান সেক্ষেত্রে হোক আর না হোক, যদি একটা বেবি নেন তারপরও আপনার একটা পজিটিভ আছে, প্লাস হচ্ছে আপনার ফ্যামিলি এখানে আছে, অনেকটা পজিটিভ আছে। স্পেনে যে অত আহামরি যে স্যালারি কিন্তু তাও না হলে আপনি দেখবেন বাস্তবে স্পেনে অত আহামরি স্যালারি না। আমি নিজেই দেখতেছি একটা কাগজধারী হোল্ড মানে মানে কার্ডধারী হোল্ডার কী পরিমাণ বেতন পায়, এত পরিশ্রম করার পরও তেমন একটা ভালো বেতন মিলে না। যদিও আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পাবেন যে বারোশো ইউরো স্যালারি, কিন্তু এটা মানে গুগলে দেখায়, যে বাস্তবে হয়তো পারে উনিশ বিশ, কেউ বেশি পায় কেউ কম পায়, তবে বেশিরভাগই পায় না এবং সিজনাল জব আছে, এগুলিতে ডিপেন্ড করে। তো আমি সাজেস্ট করবো আপনি ফ্রান্সে চলে যান অথবা ইটালি চলে যান, এই দুইটা দেশের মধ্যে একটা চুজ করেন। এবং সেটেল হওয়ার জন্য যে কোনো কান্ট্রিতে যান না কেন আপনাকে মিনিমাম পাঁচ থেকে ছয় বছর সময় দিতে হবে। হয়তো পারে আপনার একটা ইচ্ছা আছে, আর সেটা হচ্ছে যে ছোটো একটা বাড়ি করা, একটা গাড়ি করা, একটা ব্যবসা করা, ভবিষ্যতে বাচ্চা টাচ্চা না, এগুলি ইচ্ছা, আর স্বাধীনভাবে বসবাস করা, এগুলি হচ্ছে মানুষের ইচ্ছা। তো যে কোনো জায়গায় যান না কেন বা যে কোনো কান্ট্রিতে মুভ করেন না কেন সেন্ট্রাল ইউরোপে, আপনাকে মিনিমাম পাঁচ থেকে ছয় বছর সময় দিতে হবে, যেটা বাস্তব ওইটাই আমি আপনাকে বললাম। তো এখন আপনি চিন্তা করেন কোন কান্ট্রিতে যাবেন। তো পারদন এইট মাস বাট spain পঁচিশ মাস, অন্য ডকুমেন্ট দিয়ে কোনো কাজ হবে? হুম, স্বপন ভাইয়াকে বললাম এটা অনেক। ভাইয়া স্পেনে ফ্রি ইমিগ্রেশনের কোনো update আছে না ভাইয়া? Romania থেকে হ্যাঁ, স্পেনে ওপেন ডিক্লার দেওয়া অনেক কঠিন। এই সরকার আশা করি দিব কিনা, মানে সবাই আশা করে দিব, কিন্তু ওপেন ডিক্লার মনে হয় দিব না। এই কারণে বললাম যে তারা জুন মাসে যে ডিক্লার দেওয়ার কথা ছিল এই ইমিগ্রেন্টদের জন্য, সেই ডিক্লার এখন পর্যন্ত কোনো প্রপার ডকুমেন্টই তারা পেশ করতে পারে নাই। জুন মাসে যে বিশ তারিখে ডিক্লার ছিল, যদিও এখন সেই কি বলে যারা আর আগে পদ্ধতি ছিল তারাই কিছুটা ফাইল জমা দিতেছে, কিন্তু সবাই যে জমা দিতে পারতেছে কিন্তু তাও নয়। যেটা আমি বললাম কিছুক্ষণ আগে, আমাদের কিছু কলিগও আছে সিনিয়র, তারা এখন পর্যন্ত কন্ট্যাক্ট পায় না। যদিও শহরে থেকে অর্থাৎ বার্সেলোনা অথবা মাদ্রিদ থেকে অনেক দূরে একটা শহর, আলিকান অবশ্যই চিনেন। তো এখান থেকে যদি এই অবস্থা হয় তাহলে ঘনবসতি এরিয়াতে আর কি অবস্থা হবে। তারপর হচ্ছে ফিউচার দুই হাজার সাতাশ আঠাশ দিকে চিন্তা করেন, এত কন্ট্যাক্ট কীভাবে অ্যারেঞ্জ করবে। হ্যাঁ, আনিক হাসান পারদন, হ্যাঁ এমপাদ্র করছেন আঠারো মাস, বুঝলাম, বাট স্পেনে আইসি পঁচিশ মাস। হ্যাঁ, পারদন করছি আঠারো মাস, বাট স্পেনে আইসি পঁচিশ মাস। আপনার পারদন মানে এমপাদ্রন যেটা করছেন ওখান থেকে তো রেজিস্ট্রেশন হবে। আপনি পঁচিশ মাস থাকেন কেন ওইটা ডাজেন্ট ম্যাটার, কিন্তু আপনি রেজিস্ট্রেশন যখন করছেন ওখান থেকেই আপনাকে কাউন্টিং হবে। কারণ দেখেন অনেকেই আছে যারা এখানে প্রবেশ করার পর পাসপোর্ট দ্বারা মানে পাসপোর্ট পাসপোর্ট হারিয়ে গেছে। অনেকে আছে যে ফ্রান্সে থেকে আসার পর তাই তাদের পাসপোর্টগুলো নিয়ে গেছে গা, বর্ডারে চেক হয়, অনেকে পাসপোর্ট রেখে দেয়। তো সেই ক্ষেত্রে আবার কোনো মতন ওরা ঢুকে বর্ডার লাইন দিয়ে ঢুকে, ঢোকার পরে কি করে আবার নতুন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে। কিন্তু দেখেন স্পেনে প্রবেশ করার পর তাদের পাসপোর্ট পেতে আরও কমপক্ষে দুই দুই থেকে তিন মাস মতো সময় লাগে, দুই মাসই ধরে রাখেন। এই দুই মাস অতিবাহিত হয়ে যায়, এমন আছে তিন মাসের সময় লাগে, কিন্তু কিছু করার নাই, তাদের পাসপোর্ট দরকার। তো তিনি তো ওই পাসপোর্টের জন্যই আপনার অ্যাড্রেসটা করতে পারতেছে না। এখন আপনি যদি পঁচিশ মাস থেকে থাকেন এবং পঁচিশ মাসে, এখন আপনি যদি পঁচিশ মাসে ওখানে থেকে থাকেন, পঁচিশ মাসে কখনো কাউন্টিং হবে না, আপনার অ্যাড্রেসটা যখন থেকে হয়েছে ওখান থেকে কাউন্টিং হবে। তো স্বপন রানা রেখেছে ভাই স্পেনে কী রকম খরচ লাগে? খরচ আপনার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যদি থাকে তাহলে একটা রুম ভাড়া পড়বে, মানে মেইন সিটি বলতে এটাই বলেছে ক্যাপিটাল অফ কান্ট্রি যদি এরিয়াতে যান, অর্থাৎ বার্সেলোনা অথবা মাদ্রিদে যান, তাহলে পাঁচশো ইউরোর কমে আপনি পারবেন না, কোনো কমে পারবেন না, এবং পাঁচশোর প্লাস পড়বে। আপনার যদি কারেন্ট বিল, পানির বিল আরও আনুষঙ্গিক লাগে আরও পঞ্চাশ ইউরো মতো লেগে যায়, অর্থাৎ সাড়ে পাঁচশো ইউরো মতো খরচ হয় খালি রুম ভাড়ায়। এখন আসেন খাওয়ার কথা। খাওয়া আপনারা তিনশো টাকা সেরে যাবে, আপনার আটশো টাকা সাড়ে আটশো টাকা ধরেন। এখন হচ্ছে এক্সট্রা যে খরচটা হবে, এখানে যাবেন সেখানে যাবেন, যেহেতু দুজন আছেন কোনো না কোনো জায়গায় যেতে হবে, সেখানে ধরেন কোনো একটা লং ডিস্টেন্সে গেলেন, সেখানে দশ ইউরো পঁচিশ ইউরো খরচ যাবে, এটা ডিপেন্ড করে, যদিও জানি যে সব মাসে না, কিন্তু ডিপেন্ড করে। তো এখানেও ধরে রাখেন পঞ্চাশ ইউরো, আপনার মোটামুটি আটশো থেকে নয়শো ইউরো খরচ যাবে। আর যতটা সেভ করতে পারেন এটা তো আপনি নিজেই বুঝবেন, ইনকামের ওপর ডিপেন্ড করে। তো ফয়সাল উদ্দিন গেছে ভাই আমি Romania থেকে আমার কোম্পানি বত্রিশশো লে হাতে পাই, এক মাস হয়েছে আমার টিআরসি কার্ড হাতে পাই নাই।
তো স্বপন রানাকে বললাম ভাইয়া আপনি এই পরিস্থিতিতে দেখতে পাবেন। আর গ্রাম, গ্রাম এলাকা বলতে কি শহরে থেকে একটু ভিতরের দিকে বা গ্রাম এলাকা, এরকম টুকটাক একটা গ্রাম এলাকা যদি থাকেন তা তো চারশো ইউরোর নিচে আপনি একটা বাসা ভাড়া পাবেন না, চারশো ইউরো। আর যদি রুম ভাড়া পাশাপাশি যদি আপনার কারেন্ট বিল, পানির বিল, গ্যাসের বিল এগুলো আছে, এগুলি মোটামুটি বিশ থেকে তিরিশ ইউরোর মতন ধরে রাখেন। তবে কারেন্ট বিল, পানির বিলটা ইকুয়াল হিসাবে আপনি আসে, এখন ডিপেন্ড করে এখন কত টাকা খরচ হয়। আপনি বিশ ইউরো থেকে তিরিশ ইউরো ধরে রাখেন কারেন্ট বিল, পানির বিল। আর গ্যাস বিল ধরেন মনে করেন যদি শেয়ারে, এইগুলো তো শেয়ারে মোটামুটি দশ ইউরো ধরে রাখেন। যদিও সতেরো ইউরো একটা বোতলের দাম, আঠারো ইউরো বোতলের দাম, কিন্তু ধরে রাখেন এখন ডিপেন্ড করে। এগুলো হচ্ছে ভাই খরচ। তো ভাই ফয়সাল উদ্দিন লিখেছে ভাই আমি Romania থেকে আমার কোম্পানি বত্রিশশো লে হাতে পাই, এক মাস হয়েছে আমার টিআরসি কার্ড হাতে পাই পাইছি। ওকে ফয়সাল উদ্দিন ভাই, আপনি টিআরসি কার্ড হাতে পেয়েছেন, বেস্ট অফ লাক। তবে ধৈর্য ধরেন, আপনার মনের আশা কি আমি বলবো না আপনাকে জোর করে যে সেন্ট্রাল ইউরোপে ঢুকেন বা ফিউচারের দিকে চিন্তা করেন, কারণ সবাই ভাববে যে ভাই আপনি তো খালি পরামর্শ দেন যে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করার জন্য। আপনার যদি ভালো লাগে, আপনার যদি ফিউচারে কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে প্রবেশ করতে পারেন ভাই। শুধু শুধু আমাকে বললেন না ভাই আপনার কারণে এখানে এসেছি বা ফিউচারের জন্য এই। আপনার যদি ওখানে ইনকাম সোর্স যদি ভালো থাকে বা ভালো লাগে তাহলে ওখানে থাকবেন। আর যদি মনে করেন না ফিউচারের দিকে আমার ফ্যামিলি সেটেল করা দরকার, এটা আপনি বুঝবেন। বত্রিশ হলে মোটামুটি এটাই দেয়। এখন আপনি সবই বোঝেন, সবই জানেন, কি বলবো ভাইয়া।